D Overthinker এর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব ভারতের গোপন অস্ত্র কালি নিয়ে। কালি হল একটি উচ্চ প্রযুক্তিযুক্ত প্রতিরক্ষা প্রকল্প যা ভারতীয় রক্ষা গবেষণা ও উন্নয়ন সংগঠন DRDO দ্বারা বিকশিত এবং নির্মিত। কালি শব্দের পূর্ণরূপ হল Kilo Ampere Linear Injector. এটি মূলত একটি অত্যাধুনিক বিদ্যুৎ চুম্বকীয় অস্ত্র প্রযুক্তি যা শত্রুর উপর ইলেকট্রনিক যুদ্ধে প্রভাব ফেলতে সক্ষম। কালি প্রকল্পটির মূল উদ্দেশ্য হল শত্রুর ইলেকট্রনিক যন্ত্রপাতি ও সংকেত প্রযুক্তিকে অকার্যকর করা। এটি এমন এক ধরনের উচ্চ শক্তির পালস উৎপন্ন করে যা শত্রুর রাডার সিস্টেম, কম্পিউটার সিস্টেম এবং অন্যান্য ইলেকট্রনিক সরঞ্জামগুলিকে নষ্ট করে দিতে পারে। এই প্রযুক্তিটি বিশেষ করে যুদ্ধক্ষেত্রে ইলেকট্রনিক সংকেত দমনে ব্যবহার করা হয়। কালি প্রকল্পটি কয়েকটি বিভিন্ন সংস্করণে বিকশিত হয়েছে, যেমন কালি 5000, কালি 10,000 ইত্যাদি। প্রত্যেকটি সংস্করণ আরও উন্নত এবং শক্তিশালী পালস উৎপন্ন করতে সক্ষম। এই অস্ত্রটি পারমাণবিক এবং রাসায়নিক অস্ত্রের বিপরীতে পরিবেশের উপর কোনো দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব ফেলে না। তবে কালি প্রকল্প ও এর কার্যকারিতা সম্পর্কে অনেক তথ্য গোপনীয়তার আওতায় রাখা হয়েছে। এর বিস্তারিত কার্যপ্রণালী ও ক্ষমতা সাধারণ জনগণের কাছে পুরোপুরি প্রকাশ পায়নি। এটি ভারতের প্রতিরক্ষা ক্ষমতাকে আরও বৃদ্ধি করার একটি উদ্যোগ হিসেবে দেখা হয়। ভারতের গোপন অস্ত্র কালির প্রাথমিক বৈশিষ্ট্যগুলি হল: এটি একটি উচ্চ শক্তি পালস জেনারেটর যা খুব সংক্ষিপ্ত সময়ের জন্য বিপুল পরিমাণে বিদ্যুতের পালস উৎপন্ন করতে সক্ষম। এর বিভিন্ন সংস্করণে শক্তির মাত্রা ভিন্ন হয়, যেমন কালি 5000 এবং কালি 10,000, যার পালস শক্তি যথাক্রমে 5000 এবং 10,000 কিলো অ্যাম্পিয়ার পর্যন্ত পৌঁছাতে পারে। কালি অতি সংক্ষিপ্ত দৈর্ঘ্যের পালস উৎপন্ন করতে পারে, যা মাইক্রোসেকেন্ড থেকে ন্যানোসেকেন্ড পর্যন্ত হতে পারে। এটি বিশেষভাবে ইলেকট্রনিক উপাদানগুলিকে লক্ষ্য করে এবং তাদের কার্যকারিতা ব্যাহত করে। কালির প্রাথমিক প্রয়োগগুলি হল: কালির ইলেকট্রনিক যুদ্ধে এটি শত্রুর রাডার, কমিউনিকেশন সিস্টেম এবং অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতিকে অকার্যকর করে তোলে। স্যাটেলাইটগুলির বিরুদ্ধে হামলা প্রতিরোধে কালি ব্যবহৃত হতে পারে, যা তাদের ইলেকট্রনিক সরঞ্জামগুলিকে নষ্ট করে দিয়ে তাদের অকার্যকর করে তোলে। কালি ব্যবহার করে আসন্ন মিসাইলের গাইডেন্স সিস্টেমগুলিকে বিকল করা সম্ভব হতে পারে, যা তাদের লক্ষ্যভ্রষ্ট করে তোলে। গোপন সংকেত সংক্রমণ এবং তথ্য সুরক্ষার জন্য কালি ব্যবহৃত হতে পারে, যা অন্যান্য প্রযুক্তিগুলির তুলনায় অধিক নিরাপদ। এই প্রযুক্তির সম্পূর্ণ কারিগরি বিবরণ ও প্রয়োগের বিস্তারিত তথ্য ভারতীয় সরকার ও DRDO দ্বারা গোপন রাখা হয়েছে এবং এটি ভারতের জাতীয় নিরাপত্তা স্ট্র্যাটেজিতে একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়।
ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে কালির ভবিষ্যৎ সম্ভাবনাগুলি হল: কালি প্রকল্পের বিভিন্ন উন্নত সংস্করণের উন্নয়নের মাধ্যমে ভারতীয় প্রতিরক্ষা প্রযুক্তি আরও শক্তিশালী এবং কার্যকর হবে। এর ফলে ভবিষ্যতে ভারত আরও বিপুল শক্তি সম্পন্ন এবং সূক্ষ্ম পালস উৎপন্ন করতে সক্ষম হবে। আন্তর্জাতিক মিশনে ভূমিকা। কালির প্রযুক্তি ভারতের আন্তর্জাতিক মিশনে ও শান্তিরক্ষা অভিযানে একটি স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ প্রদান করবে। সাইবার স্পেসে হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষা এবং মহাকাশ ভিত্তিক সরঞ্জামগুলির সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে কালির ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। ভবিষ্যতে কালি প্রযুক্তির গবেষণা এবং উন্নয়নে আরও বেশি বিনিয়োগ করা হতে পারে, যা এই প্রযুক্তিকে আরও উন্নত এবং কার্যকর করবে। এই প্রযুক্তির উন্নয়নে অন্যান্য শিল্প এবং গবেষণা সংস্থাগুলির সঙ্গে সহযোগিতা বৃদ্ধি পাবে, যা নতুন অ্যাপ্লিকেশন এবং ইনোভেশনের পথ খুলবে। কালির উন্নতি এবং প্রসারের মাধ্যমে ভারত তার স্ট্র্যাটেজিক ডিটারেন্স ক্ষমতা বৃদ্ধি করবে, যা শত্রুপক্ষকে আক্রমণের আগে দুবার ভাবতে বাধ্য করবে। কালি ভারতের নিরাপত্তা প্রযুক্তির বৈচিত্র্য এবং ক্ষমতা বৃদ্ধি করবে, যা নানান ধরনের হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষা সামর্থ্য বৃদ্ধি করবে। কালি অস্ত্র প্রযুক্তি ভারতীয় প্রতিরক্ষা ক্ষেত্রে একটি অভিনব এবং স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ প্রদান করে। এর উন্নতি এবং ব্যবহারের মাধ্যমে ভারত তার নিরাপত্তা প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি করেছে এবং ইলেকট্রনিক যুদ্ধ, মিসাইল ডিফেন্স, সাইবার ও স্পেস সুরক্ষা এবং আন্তর্জাতিক মিশনে একটি নতুন মাত্রা যোগ করেছে। কালির উন্নয়ন এবং প্রয়োগ ভারতকে অত্যাধুনিক প্রযুক্তিগত সামর্থ্য প্রদান করে, যা প্রতিরক্ষা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। এই অস্ত্রের ব্যবহার শুধুমাত্র শত্রুপক্ষের ইলেকট্রনিক সিস্টেম অকার্যকর করার জন্য নয়, বরং এটি ভারতের নিরাপত্তা প্রতিরক্ষা ক্ষমতাকে আরও সমৃদ্ধ করে তোলার একটি উপায় হিসেবে কাজ করে। ভবিষ্যতে কালির গবেষণা, উন্নয়ন এবং প্রয়োগের মাধ্যমে ভারত তার প্রতিরক্ষা প্রযুক্তির ক্ষেত্রে আরও উন্নতি সাধন করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে একটি শক্তিশালী এবং স্বায়ত্তশাসিত প্রতিরক্ষা শক্তি হিসেবে তার অবস্থান আরও দৃঢ় করবে। কালি প্রযুক্তির সফল বিকাশ এবং প্রয়োগ ভারতের প্রতিরক্ষা ক্ষমতাকে আরও বৃদ্ধি করার পথ প্রশস্ত করে দেবে, যা ভারতকে আরও সুরক্ষিত এবং প্রভাবশালী করে তুলবে। এই ভিডিওটি কেমন লাগল তা আপনারা এই ভিডিওর কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন ও সকলের সাথে শেয়ার করুন। এরকম আরও ভিডিও আপনাদের টাইমলাইনে পেতে আমাদের D Overthinker এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। বিভিন্ন বিষয়ক তথ্য পেতে আমাদের ওয়েবসাইট www.theoverthinker.com এ অবশ্যই একবার ভিজিট করুন। ধন্যবাদ।